উৎসব মুখর এবং বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে চাঁদপুর সাহিত্য একাডেমির উনচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। এই উপলক্ষে বারোই জুলাই শনিবার চাঁদপুর সাহিত্য একাডেমি প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। পরে চাঁদপুর প্রেস ক্লাব মিলনায়তনে আলোচনা সভা, কেক কাটা, স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচন এবং প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়।
নাম ছিল তার চেরাগ আলী, করত শুধু গালাগালি, ভালো ছিল না স্বভাব, নিত্যদিনই তাহার ঘরে থাকতো লেগে অভাব। চেরাগ আলী করত চুরি রোজই পরের ঘরে, একদিন তাকে হুকুম আলী হাতে নাতে ধরে। হুকুম।
পথিকের মাঝে দূরত্ব থাকার কথা নয়। ভিতরে পুষে রাখা অসুখের সুখ।
দেয়ালে নয়, মানুষের চোখে, কথায়। বাঁশের কদর বাড়ে মৃত্যুর পরে, তার স্নিগ্ধ ছায়ায় গড়ে ওঠে বৈঠকখানা।
নিয়ম করে প্রতিদিন তার জল ও ঘ্রাণ আরাধ্য দেবতাকে অর্পণ করে।
সুনিপুণ অরণ্য সাপদ জঞ্জাল বিস্তর, অনিরাপদ অস্থির সময় জীবন বীভৎসতা।
চাঁদপুরের মান্যবর পুলিশ সুপার জনাব আব্দুর রকিব মহোদয়, তার পরামর্শ এবং দিক নির্দেশনায় আমাদের এই প্রকাশনাটি খুব।
বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট ইকবাল বিন বাশার, আমার প্রিয় শিক্ষক অধ্যাপক।
এবং তার নির্দেশনায় কিন্তু এটা সম্পন্ন হয়েছে। এই জন্য আমরা সবাই সবাই জেলা প্রশাসক মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আর একটা সবচেয়ে বিষয় যে আজকে যখন ওখান থেকে র্যালিটা শুরু হলো, বিল্ডিং হয়তো আপনারা অনেকেই বলছেন যে পুরাতন একটা বিল্ডিং, সম্ভবত এইটি এইটে বা এইটি ফোরে মনে হয়, এইটি এইটে সম্ভবত এই বিল্ডিংটা হলো। যেহেতু সাহিত্য একাডেমি তো এইটি সিক্সে এই সাহিত্য একাডেমি প্রতিষ্ঠিত হয়েছিল। এইটি এইটে যদি প্রতিষ্ঠা, তবু দেখেন একটা শুরুতেই এ ধরনের একটা বিল্ডিং যেখানে থাকবে সেখানে সাহিত্য চর্চা কতটা গভীর এবং কতটা সুন্দর এবং সাহিত্য চর্চার ক্ষেত্রে সেই ডিস্ট্রিক্ট কতটা ঐতিহ্য বহন করে এই বিল্ডিং তার প্রমাণ। এখানে এইটি এইট থেকে আপনাদের নিজস্ব একটা বিল্ডিং রয়েছে, এটা আপনারা গর্ব করতে পারেন।
কমিটির সদস্যবৃন্দ, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আপনি যদি ঢাকা শহরেও সাহিত্য রিলেটেড কোনো প্রোগ্রাম করেন, খোদ বাংলা একাডেমিতেও যদি করেন, তাহলে এতগুলো মানুষের সমাবেশ আপনি পাবেন না, কারণ এটা খুবই নিরস, মানুষজন আসে না। স্বরচিত কবিতা আবৃত্তি উৎসব দেখলাম, শুনছিলাম, সবারটাই খুব মনোযোগ দিয়ে শুনছিলাম। মানে গান শোনার ক্ষেত্রে আবহাওয়ার একটা সম্পর্ক আছে, আবার কবিতা আবৃত্তি শোনার ক্ষেত্রে একটা আবহাওয়ার সম্পর্ক আছে। যখন যে আবহাওয়াটা পারমিট করে তার উপর ডিপেন্ড করে আমার মন, মনের রুচি। আমি প্রায় সময় আমি আমার মোবাইলে প্রচুর কবিতা আবৃত্তি শুনি।